আপনার ফোন কি বারবার স্লো হয়ে যায়? নতুন ফোন কিনতে চাই কিন্তু বাজেট মেলাতে পারছেন না? চিন্তা নেই, আজকে আমি দেখাবো একটা গোপন সেটিং যেটা চালু করলে আপনার পুরনো ফোন চলবে নতুনের মতো ফাস্ট। তো আপনার কাছে যে কোনো স্মার্টফোন থাক, শুরুতে ফোনের সেটিংয়ে চলে আসবে। এবার অ্যাবাউট ফোন বা অ্যাবাউট ডিভাইস সিলেক্ট করুন। এখানে এসে বিল্ড নাম্বার বা ভার্সন নাম্বার, এবং আপনাদের কাছে যদি রেডমি মোবাইল থাকে তাহলে এমআইইউআই ভার্সনের মধ্যে টানা সাত থেকে আটবার আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের ফোনে ডেভেলপার অপশন নামে একটি নতুন সেটিং চালু হয়ে যাবে। এবার এখান থেকে ব্যাক চলে আসুন। সেটিং এর মধ্যে ডেভেলপার অপশনটি খুঁজে নিন, এত খোঁজার দরকার নেই। সেটিং এর সার্চ বার রয়েছে, এখানে ই ভি, বাস এইটুকু লিখলেই আপনাদের যথেষ্ট।
ডি
এবার নিচে দেখুন ডেভেলপার অপশন চলে এসেছে, আপনারা ডেভেলপার অপশনটিকে ওপেন করুন। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। অ্যানিমেশন স্কেল থাকার কারণে আপনাদের ফোনটি স্লো চলে, অ্যানিমেশন স্কেলগুলো কমিয়ে দিন। এখান থেকে উইন্ডো অ্যানিমেশন স্কেলের মধ্যে ঢুকুন। ডিফল্ট ভাবে আপনাদের ওয়ান এক্স এ সেট থাকে, এটিকে আপনারা পয়েন্ট ফাইভ এক্স এর মধ্যে সেট করে দিন। ট্রানজিশন অ্যানিমেশন স্কেলের মধ্যে ঢুকুন, এটিকেও আপনারা পয়েন্ট ফাইভ এক্স এ করুন। অ্যানিমেটর ডুরো স্কেল এটির মধ্যে ঢুকুন, এটিকেও আপনারা পয়েন্ট ফাইভ এক্স এ করে দিন। এতে ফোনে অ্যাপ ওপেন হওয়া, মেনু পরিবর্তন সবকিছু স্পিড দ্বিগুণ হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আসুন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট খুঁজে নিন। এবার ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে ঢুকুন। এটাকে অ্যাট মাস্ট টু প্রসেসে রাখলে অপ্রয়োজনীয় অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলবে না, ফলে র্যাম ফ্রি থাকবে, ফোন হবে সুপার ফাস্ট। এবার আরও কিছু টিপস রয়েছে, যেমন ক্যাশ ক্লিয়ার করুন, অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করে দিন। ক্যাশ ক্লিয়ারের জন্য সেটিংয়ে চলে আসুন, স্টোরেজের মধ্যে ক্লিক করুন, যেখানে স্টোরেজ রয়েছে স্টোরেজের মধ্যে আসুন, স্টোরেজ থেকে অ্যাপ অ্যান্ড ডাটা খুঁজে নিন। আমার ফোনের মধ্যে রয়েছে অ্যাপ ডিটেলস, এই অ্যাপ ডিটেলসের মধ্যে চলে আসুন। এখান থেকে অ্যাপসের মধ্যে ক্লিক করুন, নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার ক্যাশের মধ্যে ক্লিক করে ওকে করে দিন। এই অ্যাপ্লিকেশনটি যে জং ফাইলটি ধরে রেখেছিল সেটি সম্পূর্ণ ছেড়ে দেবে, ফোনের র্যাম ফ্রি হবে এবং ফোনটি ফাস্ট কাজ করবে। এগুলো একসাথে করলে ফোনের পারফরমেন্স কমপক্ষে তিরিশ পার্সেন্ট বেড়ে যাবে। তো দেখলেন তো, পুরনো ফোনকে নতুনের মতো ফাস্ট করা একদম সহজ। এখন আর নতুন ফোন কিনতে হবে না, এই টিপস কাজ চালাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও গোপন সেটিং জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।